আমি উগান্ডার রাজা, আমি এই রাজ্যের রাজা। এই দেশের নাই নাগরিক নাই জনগণ, আছে হাজার হাজার প্রজা। আমি উগান্ডার রাজা, আমার কি যে মজা। বলে দেশের মালিক জনগণ। চুপ বেটা, দেশটা আমার বাপের দেয়া, দাদার নিজ হাতে কেনা। আমি উগান্ডার রাজা, আমার কি যে মজা। তোরা আমায় করবি গদি ছাড়া? আরে গদি তো মধ্যরাতে পশ্চাৎ দেশে সেলাই করা, আমার নিনজা টেকনিক হস্ত করা। আমি উগান্ডার রাজা, আমার কি যে মজা। আমার দেশে নাই কোনো ভোট, নাই গোলযোগ, সব নিজের হাতে কবজা করা। আমার উন্নয়নের চশমা পরা, সিঙ্গাপুরে ব্যবসা ধরা, কানাডার কুইন পাড়া। আমি উগান্ডার রাজা, আমার কি যে মজা। আমার চাই অ্যাবসলিউট পাওয়ার, একচ্ছত্র ক্ষমতা। বেয়াদব আমাকে প্রশ্ন করা। এই পেয়াদা ধরশালাদের নিয়ে যা বন্দিশালা। বন্দিশালায় ছুঁড়ে ফেলে, মাটির নিচে পুঁতে ফেলে, নাম গন্ধ মুছে ফেলে দেশালাদের গুম করে। আমি উগান্ডার রাজা, আমার কি যে মজা। আমার দেশে নাই আদালত, নাই বিচারক, আছে মস্ত বড় হাম্বা পাড়া। কালো কালো গরু দিয়ে আছে গোয়াল ভরা। আমি উগান্ডার রাজা, আমার কি যে মজা। ওরা বলে আমি নাকি নির্লজ্জ আর বেহায়া, আমি মরলে নাকি লোকে বলবে আল্লাহ তোমার দয়া। তো কি হয়েছে শোন বেটারা, আমার আছে বিশাল এক মন্ত্রিসভা, আছে সেনাপতি আর রাজ পেয়াদা, টাকা আছে হারামখুরির লক্ষ কোটি ব্যাংকে ঠাসা, কাপড় আছে হরেক রঙের বস্তা ভরা। আমি উগান্ডার রাজা, আমার কি যে মজা। ওরে তোরা কে কোথায় আছিস, চেতনার বাজনা বাজা। আমি উগান্ডার রাজা, আমার কি যে মজা।